মূসা নবী তুর পাহাড়ের দিকে রওনা দিচ্ছে, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, আল্লাহর সাথে দেখা করার জন্য মূসা নবী রওনা দিচ্ছে। হঠাৎ রাস্তার পাশে একটা লোক মূসা নবীর সাথে দেখা হয়ে গেল। ওই লোক ডাক দিয়ে বলে, "মূসা রে, কই যাও?" মূসা নবী বলে, "তুর পাহাড়ের দিকে যাচ্ছি, আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য, আল্লাহর সাথে দেখা করার জন্য, আল্লাহর সাথে কথা বলার জন্য।" ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, "মূসা রে, তুমি কি আল্লাহকে জিগাইবা, আমার প্রচুর ধন সম্পদ রয়েছে, কি করলে আমার ধন সম্পদ কমবে?" মূসা নবী বলে, "ঠিক আছে, আমি আল্লাহকে জিগাইব।" এটা বলার পর মূসা নবী আবার রওনা দিল। যেতে যেতে ওয়ামালি একজন মহিলা, একজন মা দাঁড়ায় আছে। ওই মহিলা ডাক দিয়ে বলে, "মূসা রে, আমি থাকার মতো কোনো আমার ঘর নাই, এত গরিব, কি করলে আমার ধন সম্পদ কম, কি করলে আমার ধন সম্পদ বাড়বে? তুমি কি আল্লাহকে জিগাইবানি?" মূসা নবী বলে, "ঠিক আছে, আমি আল্লাহকে জিগাবো।" এরপর মূসা নবী তিন রাস্তার মোড়ে গিয়ে দেখে একজন ব্যক্তি যার হাত নাই, পা নাই, বৃষ্টি আসলে বৃষ্টির মধ্যে ভিজে, কে খাওয়াইলে খায়, কেউ না খাওয়াইলে খায় না, কারণ তার হাত নাই, পা নাই। ওই ব্যক্তি মূসা নবীকে ডাক দিয়ে বলে, "মূসা রে, তুমি কি আল্লাহকে জিগাইবা, আল্লাহ কি কারণে, কি জন্য আমাকে বানাইছে?" মূসা নবী বলে, "ঠিক আছে, আমি আল্লাহকে জিগাইব।" মূসা নবী তুর পাহাড়ের দিকে চলে গেল। মূসা ছিল কালিমুল্লাহ, কথা বলার প্রেম ছিল। কথা বলতে বলতে এক পর্যায়ে আল্লাহকে বলে, "আগো আল্লাহ, আপনার কিছু বান্দা আমাকে প্রশ্ন করেছিল আপনাকে জিজ্ঞাসা করার জন্য।" মূসা নবী বলে, "ওগো আল্লাহ, এক ব্যক্তি তার প্রচুর ধন সম্পদ রয়েছে, ওই ব্যক্তি আপনাকে বলেছে কি করলে তার ধন সম্পদ কমবে?" আল্লাহ ডাক দিয়া বলে, "মূসা রে, তাকে যেন শুকরিয়া আদায় করা, সে যেন শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়, সে যেন দান সদকা করা বন্ধ করে দেয়, তাহলে অটোমেটিকলি তার ধন সম্পদ কমতে থাকবে।" মূসা নবী আবার ডাক দিয়া বলেন, "ওগো আল্লাহ, একজন মহিলা তার ঘর নাই, গরিব হালত, কি করলে তার ধন সম্পদ বাড়বে?" আল্লাহ ডাক দিয়ে বলেন, "মূসা রে, তুমি ওই মহিলাকে বলে দাও, সে যেন তার যা আছে তা নিয়ে যেন সে শুকরিয়া আদায় করে।" এরপর মূসা নবী আল্লাহকে বলেন, "ও আল্লাহ, আপনিও দেখতেছেন এক লোকের হাত নাই, পা নাই, ওই ব্যক্তি বলে আপনি তাকে কি জন্য বানাইছেন?" আল্লাহ ডাক দিয়ে বলেন, "মূসা রে, জাহান্নামের মধ্যে একটা সিদ্ধি আছে, ওই সিদ্ধিটা ভরাট করার জন্য আমি ওই ব্যক্তিকে বানাইছি। সুবহানাল্লাহ। তাহলে মানুষের কত দাম? আমরা মানুষ, আমাদের অনেক দাম রয়েছে। আল্লাহ তাআলা যে আমাদেরকে বিনা কারণে অক্সিজেন নিচ্ছে আর দিচ্ছে, অক্সিজেন নিচ্ছে আবার দিচ্ছে আর নিচ্ছে। অক্সিজেন যদি আল্লাহ যদি না দেয়, তাহলে পরাণ থাকবে অন্তরের মধ্যে? না। অক্সিজেন যদি আল্লাহ কেড়ে নেয়, তাহলে আমরা মরে যাব।
এর চাইতে একদিন যদি আপনি অত অসুস্থ হয়ে পড়েন, আপনাকে যদি লাইফ সাপোর্টের মধ্যে যদি রাখা হয়, তাহলে একদিন লাগলে 50,000 টাকা দেওয়া লাগে। ওরে পশ্চিম কুয়াইশের মুসলমান, তাহলে বলেন তো, এই যে আপনি অক্সিজেন নিচ্ছেন, আপনি যে অক্সিজেন নিচ্ছেন আর ফেলতেছেন, টানতেছেন আর নিচ্ছেন, এইভাবে যে বিনা কারণে অক্সিজেন নিচ্ছেন আর ফেলতেছেন, বলো তো আল্লাহকে কয় টাকা দাও? ফ্রিতে আপনি নিচ্ছেন। এর চাইতে আপনি যদি একদিন হাসপাতালের মধ্যে থাকেন, তাহলে 50-60 হাজার টাকা খরচ করতে হয়, 50-60 হাজার টাকা খরচ হয়ে যাবে। বিনা কারণে আপনাকে অক্সিজেন দিচ্ছে আর নিচ্ছে, শুধুমাত্র তার।